বোতল ফুটো করে ভাইরাল নুডলসের রেসিপি আমিও তৈরি করে ফেললাম। শুধু অনলাইনে দেখি সবাই তৈরি করতেছে, তো আমিও তৈরি করে ফেলছি। তো এখানে আমি পরিমাণ মতো ময়দা নিছি। ময়দাটা নিয়ে সুন্দরভাবে লবণ দিছি পরিমাণ মতো, আর পানি দিয়ে সুন্দরভাবে গুলে নিতেছি। আর পানিটা আমার যতটুকু লাগে আমি ততটুকুই নিব। এটা কোনো মাপ না, কোনো কিছুই না, এটা আন্দাজ আর কি, আন্দাজ পরিমাণ মতো আমি পানিটা নিছি। আর পানিটা ভালোভাবে এরকমভাবে যাতে মানে ভিতরে দক্কা দক্কা একটা গোল গোল ভাব না থাকে, তাহলে বোতলের ছিদ্র দিয়ে পড়বে না আর কি। তো একটা ডিমও দিয়ে দিয়েছি, ডিমটা অপশনাল, দিলেও পারেন না দিলেও পারেন। তো ডিমটা দিয়ে আমি সুন্দরভাবে মিশিয়ে নিছি। মিশিয়ে যে দেখেন আমি বোতলটা সাফা করে নিছি। তো এখানে আমি ভরে নিছি। তো আমি প্রথম খুবই হাঁপসে গেছি, কারণ কীরকম জানি হয়েছে। তো আমি ভাবতেছি যে ভুয়া করে নাকি জানি না। তো আমি কখনো ট্রাই করি নাই, তো প্রথমবার ট্রাই করতেছি, তাই ভাবছিলাম মানে অনেক আপসেট হয়ে আছি, মানে খুবই একটা চিন্তিত আর কি। তো দেখলাম যে একটার পর একটা দিতেছি দিতেছি, একটার পর একটা পরে হইতেছে আর কি, এত সুন্দরভাবে হইতেছে। পরে মানে আস্তে আস্তে সবগুলোই সুন্দরভাবে হয়েছে। দেখেন মানে প্রথমে আমি ভয় পেয়ে গেছিলাম যে হয় কি না হয় না, কিন্তু পরে সুন্দরভাবে হয়েছে। তো ডিজাইন করার জন্য আমি একটু রঙিলা আর কি হলুদ কালার একটা ব্যবহার করছি। তো কালারটা আমার কাছে খুবই ভাল লাগে। তো দেখেন কত সুন্দরভাবে হয়ে গেছে, আর ঘ্রাণটা সুন্দর, দেখতেও সুন্দর আসলে, আর খেতেও খুবই ভালো লাগছে অনেক, কি বলবো বলার মতো না, বাসা নাই। আপনারা যাই না খাইছেন সে অবশ্যই দেখবেন যে কীরকম লাগে। এখন আমি মাংসগুলো সুন্দরভাবে ভেজে নেব। আর মাংসগুলো আমি নিয়েছি মুরগির মাংস। ভেজে নিলে যাতে এত সুন্দরভাবে ভেজে একটা ঘ্রাণ একটা সুন্দরভাবে আসবে আর কি। আর এখানে আমি পেঁয়াজগুলো দিয়ে দিছি, সাথে কাঁচামরিচ অ্যাড করে দিছি। এখন টমেটোগুলো আমি দিয়ে দিছি। টমেটোগুলো ভালোভাবে একটু ভাজা ভাজা হওয়ার পর, বেশি ভাজবো না, কারণ টমেটোগুলো গলে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমি টমেটো একটু একটু ভাজার পর আমি মাংসগুলো দিয়ে দিছি। মাংসগুলো দিয়ে সুন্দর করে ভেজে নিতেছি। তো আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিছি, যাতে এই লবণটা এই জিনিসগুলো মানে হয় আর কি। তো আমি নুডলসগুলো দিয়ে দিছি। তো এখন আমি ম্যাজিক মশলাটা দিয়ে দিছি, নুডলসের মশলার। তো আগলা নুডলসের মশলাটা আমি ব্যবহার করতেছি, কারণ ফার্স্ট টাইম যদি মশলাটা না ব্যবহার করি কীরকম জানি মনে হয়, এরকম একটা মানে সন্দেহ লাগতেছিল। এখন আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিছি। আসলে ঘ্রাণটা খুবই সুন্দর বের হয়েছে। তবে যাই বলেন সেই আমার কাছে খুবই ভাল লাগছে, এত ভাল লাগছে যা কিনা বলার মতো না। তো আমি আর বাসায় এবার তৈরি করে খাবো, দোকানের নুডলস আমি আর খাবোই না। অনেক ভাল লাগছে, দেখেন কত সুন্দর, এই যে অনেক সুন্দর হয়েছে, আর খেতেও অসাধারণ লাগছে। যে খাইছেন না অবশ্যই খাবেন, দেখবেন অনেক ভালো লাগে। সবাই ভালো থাকবেন।